ফুরকান হামিদ নাজিল হল জিবরিল দ্বারাতে, কুরআন মাজিদ নাজিল হল জিবরিল দ্বারাতে। ধ্যানেরত ছিলেন নবী, ধ্যানরত ছিলেন নবী গারে হেরাতে। কোরআন মাজিদ নাজিল হল জিবরিল দ্বারাতে, ফুরকান হামিদ নাজিল হল জিবরিল দ্বারাতে। ইকরা বলেন জিবরিল আমিন, নবীজিকে দেন পড়ার তালিম। নবী বলেন উম্মে আমি, নবী বলেন উম্মে আমি জানি না পড়িতে। কোরআন মাজিদ নাজিল হল জিবরিল দ্বারাতে, ফুরকান হামিদ নাজিল হল জিবরিল দ্বারাতে। জিবরিল আমিন নয় হাত দুখানা ধরে চাপ দিলেন তিনি নবীর সিনা। ভয় নবীজির ঠোঁট দুটো, ভয় নবীজির ঠোঁট দুটো লাগিল কাঁপিতে। কোরআন মাজিদ নাজিল হল জিবরিল দ্বারাতে, ফুরকান হামিদ নাজিল হল জিবরিল দ্বারাতে। জিবরিল পড়িলেন সূরা আলাক, নবীজি ছিলেন অতি চালাক। তাড়াতাড়ি জিবরিলের সঙ্গে, তাড়াতাড়ি জিবরিলের সঙ্গে লাগিলেন পড়িতে। কোরআন মাজিদ নাজিল হল জিবরিল দ্বারাতে, ফুরকান হামিদ নাজিল হল জিবরিল দ্বারাতে। নবীজি বলেন ওগো খাদিজা, ঠান্ডায় কাঁপে মোর কলিজা। নবীজি বলেন ওগো খাদিজা, ঠান্ডা কাঁপে মোর কলিজা। ওড়াও চাদর জান চলে যায়, ওড়াও চাদর জান চলে যায় জ্বরের জ্বালাতে। কোরআন মাজিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে, ফুরকান হামিদ নাজিল হলো জিবরিল দ্বারাতে। শ্রদ্ধেয় জনাব, আজকের জালসা নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত ওলামে কেরাম, আমার সম্মুখের শ্রদ্ধেয় বয়োজ্যেষ্ঠ বাবাজি বোনেরা, আমার সমবয়স্ক সমজস্ব যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে এতক্ষণ পর্যন্ত তার পবিত্র নবীজির মহব্বতের মাদ্রাসায় আমাদেরকে যে বসে থাকার তৌফিক দান করেছেন, আমরা বসতে পেরেছি। তাই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার আমার নবী, যিনি ধর্মের গুরু, বিশ্ববরেণ্য নেতা, মা আমিনার লাল হজরত আব্দুল্লাহর লাগতি জেগার, যিনি সাইয়্যিদুল মুরসালিন ও খাতামান নবিয়্যিন, যিনি হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী জনাবি মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দুরুদ সালাম বর্ষিত হোক, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আরেকবার সকলে উচ্চ আওয়াজে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাই আমার বাবাজি বোনেরা, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে সূরাতুন নামাল থেকে আমি দুটো আয়াতের টুকরা তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ আমি কিছুক্ষণের মধ্যে আমার বক্তব্য ইনশাআল্লাহ ইতি টানব। যেসব বাবজি ভাইয়েরা এখনো বসে আছেন, অনেকে হয়তো শেষ মোনাজাত করে যাব বলে হয়তো অনেকে বসে আছেন। ভাই যারা বসে আছে, আমি অনুরোধ করব আপনারা এভাবে ছন্ন ছাড়া হয়ে বসে না থেকে, হয়তো মানুষ ছিল, মানুষ অনেকে বাপজি ধৈর্যের সীমা হয়তো ভেঙে তারা অনেকে বাড়ি চলে গিয়েছেন। ভাই অনুরোধ করব আপনারা যারা আছেন একটু বসে শেষ রাত্রিবেলায় আমরা আল্লাহর ক্যামেরাতে বাপজি একটা নবীর সুন্নাত জিন্দা করা একটু দেখে দিই। আপনাদের আমাদের সকলের ক্যামেরা বাপজি হচ্ছে এই যে রেকর্ডিংগুলো, এরা যেরকম রেকর্ডিং করছে আমাদের কথা, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা আমাদেরও জন্য বাপজি তারাও ক্যামেরা নিয়ে বসে আছে আসমানে। আমরা শেষ রাত্রিবেলায় আমরা প্রায় ওলামার মুখে শুনছি, যত গভীর রাত্রি হয় পৃথিবীর অফিস আদালত দোকান সব বাপজি বন্ধ হয়ে যায়। কিন্তু মহান রব্বুল আলামিনের রসুল বলেছেন যত রাত্রি হয় তত আল্লাহর রহমতের দরজাগুলো খুলে যায়। বলুন সুবহান আল্লাহ। ভাই একটু আসি গুছে ভাই, আমি অন্য আজকে আলোচনা করব না, যেহেতু রাত্রি শেষের দিকে অনেক মা বোনেরা হয়তো তারাও আড়ালে বসে আছে। ভাই একটু বসে সামনের দিকে, ভাই আমি আপনাদেরকে বলছি ভাই একটু আসি, শেষের বেলায় একটা নবী সুন্নাত জিন্দা করেনি, হয়তো আসতে একটু অসুবিধা হচ্ছে আপনাদের, কিন্তু ভাই একটু গুছিয়ে বসে আসে। আমি আপনাদের সামনে আজকে বিনা ভূমিকায় আজকে আলোচনা রাখবো। আমি কোরআন শরীফের সূরাতুন নামাল নবী সুলাইমান আলাইহি সালাম সম্পর্কে বাবজি আয়াত তেলাওয়াত করেছি। আমরা এর আগেও বাবজি শুনেছি, কিন্তু কোরআন হাদিসের কথা যতবার শোনা যায় বাবজি ততবারই নেকি পাওয়া যায়। এ নয় যে বারবার একই কথা শুনছি বলে নেকি আল্লাহ কম দিবেন তা নয়। ভাই একটু গুছিয়ে বসে। আমরা সকলেই জানি পৃথিবীতে মহান রব্বুল আলামিন এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুল, মতান্তরে বাবজি দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুল আল্লাহ যা পাঠিয়েছেন, এ সমস্ত নবী রসুলের মধ্যে থেকে মাত্র দুটো নবী সারা পৃথিবীর মাখলুকাতের কথা বুঝতে পারতেন এবং বলতে পারতেন। বলুন আলহামদুলিল্লাহ। দুটো নবী আমরা জানি সকলেই, প্রথম যিনি নবী সারা পৃথিবীর মাখলুকাতের কথা উনি বুঝতে পারতেন এবং বলতে পারতেন, তিনি ছিলেন আপনার আমার নবী আকা কামলিওয়ালা মাক্কি মাদানী জনাবে মোহাম্মদ রসুল্লাহ বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী জীবনীতে বাবজি অনেক ঘটনা এসেছে। নবীজি নবুয়াত প্রাপ্ত হওয়ার আগেও বিশ্বনবীর সাথে যখন বাবজি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বাবজি তখনও বিয়ে হয় নাই। আমরা জানি যে বিশ্বনবী খাদিজার বাড়িতে গোলাম হিসেবে বাবজি ছাগল চড়াতে গিয়েছিলেন, এটা আমরা সকলেই জানি। ওই সময় বিশ্বনবী রহমতের নবীকে বাবজি পরীক্ষা করার জন্য মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার একেবারে খানদানের দুটো বাবজি ছেলে যুবক, একটার নাম ছিল বাবজি মাইসারা, দ্বিতীয় আর একটা খাদিজার যে বাবজি বংশের আর একটা যুবক ভাই, তার নাম ছিল মুমাইয়াজা। এ দুজনকে বিশ্বনবীকে পরীক্ষা নেওয়ার জন্যই রসুলের সাথে বাবজি পাঠানো হয়েছিল। কেন পরীক্ষা নিতে চেয়েছিলেন খাদিজা? কেতাবে এসেছে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন তিনি যে আখিরি জামানার নবী হবেন, তা মা খাদিজাতুল কুবরা বিশ্ব নবীর কয়েকটা আলামত দেখতে পেয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। খাদিজার বাড়িতে যখন বিশ্ব নবী ছাগল চড়াচ্ছিলেন সেই সময় কিন্তু আমার খাদিজা এই কথাটাকে বাপজি আরো দৃঢ় বিশ্বাস করার কারণে করার জন্য ওনার দুটো বংশেরই লোক মুমাইয়াজার মাইসারাকে পাঠানো হয়েছিল যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি পনেরো দিনকের মতো ব্যবসায় পাঠাচ্ছি, এ ব্যবসাতে গিয়ে দেখবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত টাকা লাভ করছে, ওগুলো তোমাদেরকে দেখা লাগবে না। ও মাল যদি কাউকে ফ্রিতে দিয়ে দেয় সেটা তুমি তাকে কিছু বলবা না, কিন্তু দেখবা তার চরিত্র মধ্যে কোনো ফল্ট আছে কিনা। বলুন আলহামদুলিল্লাহ। খাদিজা গোপনে এই কথাটা ওনার বংশে দুটো মানুষকে বাপজি শিখে দিলেন। রসুলের সাথে বাপজি মাইসারা মুমাইয়াজা যখন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, মাইসারা মুমাইয়াজা বলেন, আমি খাদিজার এরিয়া যখন পার হয়ে গেলাম তখন নবীজির বয়স বাপজি পঁচিশ বছর পুজতে আপনার দিন ছয়েক বাকি ছিল। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন হাঁটছিলেন, মাইসারা মুমাইয়াজা বলে দেখলাম দুই ধারে গাছের ডাল, তখন নবাত প্রকাশ হয়নি নবীর, লোকেরা জানতো না যে ইনি আখিরি জামানার রসুল। তা এতটুকু জানতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সৎ মানুষ, কাউকে আঘাত দিয়ে কথা বলে না, কারোর সামনে অশ্লীল ভাষা ব্যবহার করে না, এটা মানুষেরা জানতো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা কথা বলে না। তা আল্লাহ রসুল যখন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, দুই দিকের গাছের ডাল, তারা ডালগুলো নুয়ে নিয়ে আমার বিশ্বনবীর সাথে কথা বলছিল। বলুন আলহামদুলিল্লাহ।
হযরত মাইসারা মুমায়াজা আরো বলে, আমরা দেখছিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির সাথে ছোট ছোট পাথর মাটিতে পড়েছিল, ওই পাথরের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি যেন গুনগুন করে ইশারায় মাথা লড়ে লড়ে কথা বলছিল। বলুন আলহামদুলিল্লাহ। রসুল পনেরো দিন পর ব্যবসা করে যখন বাড়ি আসলে, নবী রহমাতুল্লিল আলামিন ব্যবসার হিসাব দিতে গেলে খাদিজা বললেন, ওগো মোহাম্মদ যুবক সাল্লাম, আমি তোমার হিসাব এখন নিব না, তুমি বাড়ি চলে যাও। নবীজি বাড়ি চলে গিয়েছে, আর ওইদিকে মাইসারা মুমায়াজাকে ডেকে বলছেন, আচ্ছা নবীর মধ্যে কোনো চরিত্র ফল, কোনো খারাপ জিনিস দেখতে পেয়েছো? মাইসারা মোমাইয়াজা তারা দুজনায় ডাক দিয়ে বলেছিল, খাদিজাও, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যত কাছে গিয়ে আমরা দেখলাম, ওনাকে দেখলাম জঙ্গলের গাছের সাথে যেন কি যেন গুনগুন করে কথা বলছিল। আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবীজির বাপ যে আপনার পাথরের সাথে কথা বলা পর্যন্ত আলোচনা করলেন। আমার খাদিজা ডাক দিয়ে বলেছিলেন, ভাই মায়সারা মোমায়াজা, তোমরা আপন আপন বাড়িতে চলে যাও, আর কিছু বলা লাগবে না। আমি আখিরে জামানার নবীকে চিনতে পেরেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, গোটা পৃথিবীর মধ্যে বাপজি দুটো নবী সারা পৃথিবীর মাখলুকাতের সাথে কথা বলতেন এবং তাদের ভাষা পর্যন্ত বাপজি বুঝতে পারতেন। এক নম্বর নবী আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় আর একটা নবী আল্লাহ রসুল বলেছেন উনি ছিলেন আমার দ্বিতীয় ভাই হযরতে সুলাইমান। বলুন সুবহানাল্লাহ। কোরআন শরীফে বাপজি নবী সুলাইমান আলাইহি সালামের কথা এসেছে। ওনার তফসিরে বাপজি আপনার জীবনীতে পাওয়া যায়। রসুল এটাও বলেছেন পৃথিবীতে এমন একটা নবী তিনি বাদশাহী বাদশাহ ছিলেন যার জীবনে কোনোদিন অভাব হয়নি। বলুন আলহামদুলিল্লাহ। তিনি ছিলেন হযরত সুলাইমান আলাইহি সালাম। ওনার কিছু কথা বাপজি আমি আপনাদের সামনে তুলি, শেষ মোনাজাত করে আশা করি বাপজি আমরা সকলে আপন আপন বাড়ি চলে যাব। আমরা সকলেই জানি কোরআন শরীফে বাপজি নবী সুলাইমান আর ওনার আব্বার কথা বাপজি কোরআন শরীফে সূরাতুন নামাল মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়ালাকাদ আতাইনা দাউদ ওয়া সুলাইমান ইলমা, আল্লাহ নিজে বলছেন আমি দাউদ আলাইহিস সালাম আর তার সন্তান সুলাইমান আলাইহি সালামকে আমি অনেক এলেম দান করেছিলাম। বলুন আলহামদুলিল্লাহ। এ নবী সুলাইমান আলাইহি সালাম তিনি এত জ্ঞানী গুণী ছিলেন, মহান রব্বুল আলামিনের রাসূল আরো বলেছেন দাউদ নবী পয়গম্বর একটা দেশের তিনি বাদশা ছিলেন, আর তার সন্তান নবী সুলাইমান শুধু একটা দেশের নয়, গোটা পৃথিবীর তিনি বাদশা ছিলেন। বলুন সুবহানাল্লাহ। আমরা এটাও শুনেছি ওলামার মুখে, যারা ইতিহাস পড়েছেন, গোটা পৃথিবীতে বাবজি চারটে বাদশাহ, তারা সারা পৃথিবীতে বাবজি তারা বাদশাহী চালিয়েছিল। তার মধ্যে দুটো বাদশাহ তারা গোটা পৃথিবীকে বাবজি আপনার শোষণ করেছিল, আপনার দাদাগিরি চালিয়েছিল। আর দুটো বাদশাহ তারা বাবজি শাসন করেছিল গোটা পৃথিবীকে। তার মধ্যে বলা হয়েছে দুটো বাদশাহ ছিল বেঈমান আর দুটো বাদশাহ ছিল বাবজি ইমানদার। যেই দুটো বেঈমান বাদশাহ গোটা পৃথিবীর দাদাগিরি করেছিল, তার মধ্যে থেকে প্রথম নাম্বার বেঈমান বাদশাটার নাম ছিল বখতে নাসার, এ একটা বেঈমান বাদশাহ। দ্বিতীয় আর একটা বেঈমান বাদশাহ, তার নাম কেতাবে লিখেছেন হজরতে ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় যে কুখ্যাত বেঈমান বাদশাহ আল্লাহ পাঠিয়েছিলেন, সেই বাদশার নাম কেতাবে এসেছে নমরুদ। এই নমরুদ বেঈমান গোটা পৃথিবী বাবজি সে শাসন করেছিল। আর দুটো যে ইমানদার বাদশাহ গোটা পৃথিবীকে তারা শাসন করেছিলেন, এক নম্বর তিনি বাদশাহ, তিনার নাম কেতাবে লিখেছে হজরতে জুলকারনাইন। কোরআন শরীফে জুলকারনাইন শব্দ এসেছে। অনেকে বলেছেন বাদশাহ সেকেন্দার, আবার কেউ কেউ বলেছে না উনি বাদশাহ সেকেন্দার নয়, এ জুলকারনাইন উনি আলাদা একজন বাদশাহ। কিন্তু বেশিরভাগ জমহর ওলামারা তারা বলেছেন না, যিনি জুলকারনাইন উনি বাদশাহ সেকেন্দার ছিলেন। ইয়াজুজ মাজুজে বাপজি নাম শুনেছি, যাদের রাস্তা বন্ধ করে দিয়েছিলেন গুহা, তিনি ছিলেন এই জুলকারনাইন বাদশাহ। দ্বিতীয় আর একটা বাদশাহ গোটা পৃথিবী বাপজি শাসন করেছিলেন, তিনি ছিলেন হজরতে সুলাইমান আলাইহি সালাম। ওনার জীবনীতে অনেক ঘটনা এসেছে, তার মধ্যে থেকে বাপজি নবী সুলাইমান আলাইহি সালাম যখন আস্তে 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 যখন বড় হলেন, নবী সুলাইমান আলাইহি সালাম যে সিংহাসনে বাপজি বসে থাকতেন, হায়াতুল হাইওয়ান বলে বাপজি একটি কেতাব, আর কোরআন শরীফ বাবজি তফসির মারিফুল কোরআন তাতেও এসেছে। সূরা আম্বিয়ার যারা তফসির একটু লক্ষ্য করেন, যারা পড়েন সূরা আম্বিয়ার তফসিরে বাবজি পাবেন নবী সুলাইমান আলাইহিস সালামের আপনার সিংহাসনের ব্যাপারে বলা হয়েছে, উনি যে সিংহাসনটায় বসতেন নবী সুলাইমান আলাইহিস সালাম, যেমন আজকে বাবজি আমরা এই দারুত তাবলিগে যে মাদ্রাসা তিরমোহনী, আমরা সকলেই জানি হাফেজ আবুল বাশার শাহ মাদ্রাসিল আলিয়ার এই মাদ্রাসা বলে এলাকায় বাবজি প্রচার হয়ে গেছে, এটা আমরা সকলেই জানি। এই যে মাদ্রাসায় যে স্টেজটা করা হয়েছে, নবী সুলাইমান যে স্টেজের ওপর বসতেন, ওই স্টেজের ওপরে বাবজি ছয় লক্ষ চেয়ার আটক। বলুন আলহামদুলিল্লাহ। আল্লামা কামালউদ্দিন দামিরি রহমাতুল্লাহ আলাইহি তিনি হায়াতুল হাইওয়ান বলে কেতাবটিতে লিখেছেন এই ছয় লক্ষ চেয়ার। তাও কেতাবে আরও লিখেছেন উনি যে নবী সুলাইমান আলাইহিস সালাম তিনি মাঝখানে বসে থাকতেন, যেমন আজ আমি আপনাদের সামনে বসে আছি, তো নবী সুলাইমান মাঝখানে বসে থাকতেন, ওনার ডান দিকে বাবজি তিন লাখ চেয়ার থাকতো স্টেজের ওপরে। ওই তিন লাখ চেয়ারে বাবজি বসে থাকতো। আপনার আমাদের মতো এই মানুষদের মধ্যে থেকে বাবজি তিন লাখ ইমানদার মানুষ যারা সৈন্য ছিল সুলাইমানের, তিন লাখ চেয়ারে তিন লাখ মানুষ বসে থাকতো। নবী সুলাইমান আলাইহিস সালামের বাম সাইডে যে চেয়ার থাকতো তিন লাখ। আল্লামা কামালউদ্দিন দামির রহমতুল্লাহ লিখেছে, জিন জাতিদের মধ্যে থেকে বাবা তিন লাখ ইমানদার জিন, মানুষ যেমন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আছে, অনুরূপভাবে বাপজি জিন জাতির মধ্য থেকে লক্ষ লক্ষ কোটি কোটি জিন জাতি আছে। মানুষের মধ্যে বাপজি যেমন আপনার আল্লাহওয়ালা মানুষ আছে, বেঈমান মানুষ আছে, জিন জাতির মধ্যেও ইমানদার বেঈমান ওদের মধ্যেও আছে। তো জিনেদের মধ্যে থেকে তিন লাখ জিন ইমানদার নবী সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনে তারা চব্বিশ ঘন্টা বসে থাকতো। মানুষ তিন লাখ আর জিন তিন লাখ, টোটাল ছয় লক্ষ সৈন্য। তফসিরে আরো লিখেছে যে সুলাইমান আলাইহিস সালামের মাথার ওপরে দু চার লাখ পাখি নয়, বলা হয়েছে প্রায় কুড়ি লক্ষর ওপরে পাখিরা তারা ডানাতে ডানা মিলে সকাল থেকে নিয়ে সূর্য ডোবা পর্যন্ত তারা সূর্যের তাপকে আড়াল করে নবী সুলাইমান আলাইহিস সালামের পুরা সিংহাসনটাকে ঘেরাও করে নিয়ে তারা ওপরে দাঁড়িয়ে থাকতো। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এত সুখী বাদশা বানিয়েছিল।
আজকে যেমন এই বাসার আব্বার মাদ্রাসায় যে বক্তাগুলো বাপজি এসেছিলেন, প্রায় বক্তার সাথে বাপজি আমারও ঘরে কথা হচ্ছিল। এই যে আমার পূর্বেকার বক্তা জয়নাল আবেদিন সাহেব মাদ্দাজুল আলী হুজুরও যে বাপজি আপনার ওখানেও ছিলেন, যাতে ঢুকেছি বলে বাবা ইস্যু পাশিলে বাপ, তো বললো হুজুর হ্যাঁ। তারপরে উনিও বাথরুমে থেকে ঘুরিয়ে এসে বলছেন, হ্যাঁ বাসার সাহেবের সত্যি মাদ্রাসাটা সত্যি রুচিসম্মত, এরকম মাদ্রাসা হয় দরকার। প্রতিটি মাদ্রাসার বাপজি যারা এসছে তারা বলছে সত্যি মাদ্রাসা দেখে জান জুড়ে যাচ্ছে, যেখানে যাচ্ছে সেখানে বাপজি পরিষ্কার পরিচ্ছন্নতা, তো এটা হওয়া দরকার। অনেক জায়গায় বাপজি দেখা যায় লেফড়া হয়ে থাকে অফিস ঘর, আরও বিভিন্ন জায়গা থাকে। গতকালকে যেমন আমি একটা জায়গায় ছিলাম, আমি নাম করছি না ভাই, তো সেই মাদ্রাসার আমি হেড সাহেবকে বলেছি যে ভাই এ কোথায় বসতে দিয়েছেন বলেন তো, এই অফিস ঘরটা ঠিক করেননি? বলছে হুজুর আগামীতে ইনশাল্লাহ হবে, আল্লাহ যদি বেঁচে রাখে আপনি আগামী জালসা দেখতে পাবেন। তো শৌখিন নবী সুলাইমান উনি এত শৌখিন বাদশা ছিলেন, ওনাকে সূর্যের তাপ যেন না লাগে তা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি সুলাইমানকে আমার মাখলুকাতকে ওনার তাবি করে দিয়েছিলাম। বলুন আলহামদুলিল্লাহ। তো উনি ওইভাবে বাপজি পাখিদেরকে ইশারা করে রাখতেন। কেতাবে আরো লিখেছেন নবী সুলাইমান আলাইহিস সালাম উনি সিংহাসন নিয়ে বাপজি একা সিংহাসন থেকে নেমে চলাফেরা করতেন না। আল্লাহ রসুল বলছেন আল্লাহ রাব্বুল আলামিনের যে বাতাস, নবী সুলাইমানের বাপজি বাতাসটাকেও তাবি করে দিয়েছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। নবী সুলাইমান বাতাসকে বলতেন, বাতাস আমার সিংহাসন উড়িয়ে নিয়ে চল। এই যে ছয় লক্ষ চেয়ার একটা স্টেজের ওপর বাপজি রাখা, ভাবতে পারেন যে স্টেজটা কত বড় হতে পারে। এই যে আমরা মানুষ এখন বাপজি ছোট মানুষ, এ মাটি কাটতে গিয়ে দেখেন এক একটা পুরানো কবর দেখতে পাওয়া যায়, পাওয়া যায় না অনেক সময়তে? মাটি কাটতে গিয়ে বাপজি মাথা দেখতে পাওয়া যায় এই রকম মোটা মাথা, তার এই আঙ্গুলগুলো বাপজি এত বড় লম্বা, তাহলে তার এই হাতের বাঁশিটা কত বড়। তাহলে আজ থেকে বাপজি এক হাজার দু হাজার তিন তিন হাজার বছর আগেকার মানুষ, তারা কি আমাদের সমান ছিল বলেন? কথা বলে আমাদের সময় লম্বা ছিল না। তো সেই নবী সুলাইমানের সিংহাসনে বাপজি চেয়ার থাকতো, যেমন বড় মানুষ তেমনি বড় চেয়ার। আমার মনে হয় গোটা ত্রিমোহনী এলাকা এ দুধসারে সব মিলে ছয় লক্ষ চেয়ার বাপজি জায়গা হবে না। এত বড় সিংহাসন নিয়ে আল্লামা কামাল উদ্দিন দামিরি কিংবা দিমিয়ারি দুটি বলা যায় রহমাতুল্লাহ আলাইহি, তিনি হায়াতুল হাইওয়ান কেতাবটিতে লিখেছে বাতাসকে হুকুম করতেন আর অত বড় বিশাল সিংহাসন নিয়ে একদম আকাশ পথে সুলাইমান নবী উড়তেন। বলুন আলহামদুলিল্লাহ।
উনি আরো লিখেছেন যে আসমানে কতটা ওপর দিয়ে উড়ে যেতে। আমরা সচরাচর বাপজি জাহাজ উড়া দেখতে পাই, একটা হাওয়াই জাহাজ আপনার এত দূর দিয়ে যায় মনে হয় যে পায়রা যাচ্ছে, ছোট ছোট কবিতা উড়ছে তা মনে হয়। আবার ভু করে শব্দ হয় হেলিকপ্টারে, এত কাছ দিয়ে এক একটা জাহাজ হেলিকপ্টার যায়, আমাদের মনে হয় যে দু চার চারটে ঝাড় থেকে বাঁশ কাটিলে সে জোর দিয়ে গোতা মেলে মনে হয় যে ওই জাহাজে ঠেকে যাবে, এত কাছ দিয়ে যায়। তো নবী সুলাইমান কতটা ওপর দিয়ে সিংহাসন নিয়ে উড়ে যেতেন, উনি ওই কেতাবটিতে লিখেছে যে সাড়ে তেরোশো কিলোমিটার রাস্তা অতটা অপর দিয়ে তিনি আকাশপথে উড়িয়ে যেতেন। বলুন সুবহানাল্লাহ। ভাবতে পারেন তাহলে কতটা দূর দিয়ে যেতে, সাড়ে তেরোশো কিলোমিটার। আপনার এই ত্রিমোহনী থেকে বাবজি কলকাতা তিনশো কিলোমিটার হবে না, হবে কথা বলে হবে না। তাহলে সাড়ে তেরোশো কিলোমিটার রাস্তা কতটা দূর দিয়ে বাবজি যেতেন সুলাইমান। আল্লাহ বলছে আমি সুলাইমান আলাইহিস সালামকে আরো ক্ষমতা দিয়েছিলাম, উনি অপর থেকে বাবজি নিচু দিকে তাকাতে আর জমিনে বাবজি একটা পিঁপড়া কি কথা বলতো নবী সুলাইমান অত দূর থেকে শুনতে পেতেন। বলুন সুবহানাল্লাহ। এই নবী সুলাইমান আলাইহিস সালাম চব্বিশ ঘন্টা তার ছয় লক্ষ সৈন্য ওই স্টেজের ওপরই বাবজি বসে থাকতো। দিনের বেলায় নবী সুলাইমান আলাইহিস সালাম তিনি ভ্রমণ করতে যাবেন, ঘুরতে যাবেন। আর এই ঘোরার ব্যাপারটা হাদিসে এসেছে, নবী বলেছেন পৃথিবী ভ্রমণ করা এটা হচ্ছে নবীদের সুন্নাত। বলুন আলহামদুলিল্লাহ। কিন্তু নবীদের ঘোরার এখনকার বর্তমান যে বাবজি আমাদের ঘোরা কি এক কথা বলে? এখন অনেক মানুষকে দেখা যাচ্ছে বিবিকে বলছে যে আমি দার্জিলিং যাচ্ছি, বিবিতে সুন্দর করে বিদায় দিয়ে দিচ্ছে, ও ভদ্রলোক দার্জিলিং যাচ্ছে তার ভালোবাসাকে নিয়ে। এরকম অনেক দেখতে পাওয়া যাচ্ছে। সে আবার ফেসবুকে ছাড়ছে, অনেকে বলছে যে তোমার স্বামী ঘুরতে যে দেখো কাকে নিয়ে ঘুরছে, অশান্তি শুরু। নবী বলেছেন ভ্রমণ করা সুন্নাত। পৃথিবীতে অনেক অলৌকিক বাবজি আপনার ঘটনা আপনার আছে। যেমন মিশরের বুকে বাবজি একটা পাথর রয়েছে, হযরত মুসা আলাইহিস সালামের জামানায় মুসা নবী একটা লোকের ওপর নয় চার পাঁচটা লোকের ওপর রেগে গিয়ে, কারণ মুসা নবী তিনি অত্যন্ত রাগীল নবী ছিলেন, উনি একটা পাথরকে তুলে বাবজি ওই লোকগুলোকে মারতে যাচ্ছিলেন। আর সাথে হাতে আল্লাহ বললেন, এই মুসা, এই ওই মানুষগুলোকে তুমি মারবা না, পাথর ছেড়ে দাও। মুসা আলাইহিস সালাম পাথরটা এভাবে হাতটা টেনে নিলেন, আল্লাহর কুদরাতে স্বর্ণের উপরে পাথর এখনো ভাসমান অবস্থায় আছেন। বলুন আলহামদুলিল্লাহ।
এ কুদরাত বহু রয়েছে। আমরা কোরআনে বাবজি পড়েছি, ফেরাউনের লাশ কিয়ামত পর্যন্ত মাটিতে খাবে, কথা বলে মাটিতে খাবে না। নীল দরিয়াতে আপনার কয়েক শত বছর কাদা পানিতে বাবজি সে ডুবা ছিল, অথচ সে পচে সরে নাই। আল্লাহ রসুল বলছেন, ওগুলো দেখলে মানুষের আল্লাহর যে কুদরাত হয়তো তার উপরে একটু বিশ্বাস আসবে, কিন্তু আমরা সেই দিকে লক্ষ্য করি নাই। নবী সুলাইমান আলাইহিস সালাম জিন আর মানুষ আর পাখিরা দিনের বেলায় মাথার উপর আছে।